যে পশ্চিমবাংলায় জন্মানোটা যদি এত বড় পাপ হয়, তাহলে আমরা কি করব সেখানে? তাহলে আমরা কি তার জন্যই তো পরিযায়ী শ্রমিকরা হয়ে যাচ্ছে।
আমরা যারা নতুন ক্যান্ডিডেট যারা পরীক্ষা দেব তারা কিভাবে বিশ্বাস করব?
বিএড করিয়েও কী লাভ হলো? আমরা 9 বছর, দীর্ঘ 9 বছর ধরে আমরা দাঁড়িয়ে আছি যে একটা শুধু এসএসসি পাওয়ার জন্য। নিজে
সেই রাজ্যের বাসিন্দারা এখন ভিজে বেড়াল বললেও তাই প্রচুর সম্মান দেওয়া হয়ে যাবে। এদের সিদ্ধান্তটা পুরো বিক্রি হয়ে গেছে, ভাতা কেন্দ্রিক ভিখারি। এরা ভেবেছে যে 1000 টাকায় দিন চলে যায়।
আমাদের যে পরীক্ষাটা কতটা নিশ্চয়তা এবং এর রেজাল্ট যে কতটা বেরোবে এবং সে রেজাল্টের থেকে শুরু করে এবং পরীক্ষার স্বচ্ছতা, আমরা এর আগেও দেখেছি প্রাইমারি থেকে শুরু করে এবং টেট পরীক্ষা, যে কোনো পরীক্ষায়।
নেড়া অনেকবার বেলতলায় গেল, কিন্তু লাস্টবার গিয়ে বলতে হলো যে না, চুরি হয়েছে।
আমরা এই মুহূর্তে কিছু পরীক্ষার্থীর সঙ্গে কথা বলে নেব যারা কিন্তু এখনো পর্যন্ত একবারও এসএসসি পরীক্ষা দেননি। কারণ বর্তমানে পশ্চিমবঙ্গে এসএসসি নিয়ে নানা জটিলতা সৃষ্টি হয়েছে। সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্ট দিয়েছে যে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা ছাড়া কোনো রকম বহাল পুনর্বহাল হবে না। কিন্তু যারা প্রথমবার পরীক্ষা দিচ্ছে, এত কিছু জটিলতার মধ্যে তারা কিভাবে পরীক্ষা দিচ্ছে, তারা কি ভাবছে তাদের ভবিষ্যৎ নিয়ে আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। তবে আপনাদের তার আগে জানিয়ে রাখি যে যেহেতু তারা পরীক্ষা দিচ্ছে, তাদের নাম, তাদের ডিটেলস এবং তাদের মুখ আমরা এই ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখলাম। এই মুহূর্তেই ক্যামেরার সামনে আমরা তাদের মুখ দেখাতে পারছি না, যাতে ভবিষ্যতে তাদের উপর কোনো রকম আঘাত না আসে কোনো দলের পক্ষ থেকেই বা কোনো কিছুর জন্য। এইবারে প্রথমবার পরীক্ষা দিচ্ছেন, কি বলবেন, কতটা আশঙ্কার মধ্যে রয়েছেন, কতটা স্বস্তিতে রয়েছেন?
একদমই স্বস্তির মধ্যে নেই। যেভাবে এই অরাজকতা চলছে পশ্চিমবাংলার বুকে, যেভাবে আমার দিকে নিয়ে একটা খেলা চলছে, একটা বিশাল চক্রান্তের খেলা, সেই চক্রান্তের খেলা আমরা প্রত্যেকে হয়ে গেছে একটা দাস। সেই দাস পুরো আমরা হয়ে গেছি বন্দিরকৃত দাস। ফলে আমাদের যে পরীক্ষাটা কতটা নিশ্চয়তা এবং এর রেজাল্ট যে কতটা বেরোবে এবং সে রেজাল্টের থেকে শুরু করে এবং পরীক্ষার স্বচ্ছতা, আমরা এর আগেও দেখেছি প্রাইমারি থেকে শুরু করে এবং টেট পরীক্ষা, যে কোনো পরীক্ষায় তার আগে প্রশ্ন লিকেজ হয়ে যাওয়া। তাহলে সুতরাং এই যে একটা যে সম্ভাব্য যে পরিস্থিতি হয়েছে, অরাজকতা, এমনি এর আগে আমরা দেখতে পাচ্ছি যে টিচার্সদের যে এরকম চলছে তাদের, এবং আমাদের সম্মানটা কোথায়? আমরা যে ওখানে গিয়ে বসবো, আজকে আমরা অ্যাজ এ টিচার, নতুন টিচার হয়ে আমরা ওখানে আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা বঞ্চিত হয়ে আছি। আজকে বিগত 9 বছর ধরে আমরা বঞ্চিত রয়েছি, তাহলে আমাদের ভবিষ্যৎটা কোথায়? এটা দায়ভারটা কে কারা নেবে?
এবং যে অ্যাডমিট কার্ডের বিষয়টা আমরা দেখছিলাম যে এসএসসি একটা তালিকা প্রকাশ করেছে অযোগ্যদের এবং তার আগে অ্যাডমিট কার্ড দেওয়া হয়ে গেছে। এখন প্রশ্ন উঠছে তাহলে অযোগ্যরা কিভাবে অ্যাডমিট কার্ড পেল?
দেখুন, অ্যাডমিট কার্ড পাওয়ার প্রসঙ্গে আমার অনেকগুলো বিষয় রয়েছে, আপনাদেরকে বলবো।
প্রথমত সর্বস্তরীয় পরীক্ষায় কখনো এক মাস আগে থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হয় না। অ্যাডমিট কার্ড দিতে হয় আপনার 7 দিন আগে, এখানে এক মাস আগে থেকে দিয়ে দেওয়া হচ্ছে। তার মানে আমি সুতরাং যদি অ্যাজ এ ক্যান্ডিডেট আমি যদি আগে থেকে আমার যেই জায়গাতে আমি করেছি সেখানে যদি আমি গিয়ে অ্যাডমিট কার্ডের বিষয় সম্পর্কে বা মাস্টারদের যেখানে সম্পর্কে আমি যদি সেটিং করে রাখি, তাহলে এখানে তো সরকার তো আর কিছু করতে পারবে না। সুতরাং এখানেও আমাদের একটা বিষয় রয়ে যাচ্ছে যে আমরা কতটা নিশ্চয়তা রয়েছে, আমরা যে পরীক্ষা দিয়ে যে কতটা ভালোভাবে একদম সুস্পষ্টভাবে এতদিন যে আমরা পরিশ্রম করছি, দিন রাত জেগে পরিশ্রম করছি, অন্যদের থেকে আমরা সব ত্যাগ করে পরীক্ষা নিচ্ছি, পরীক্ষা দিচ্ছি, চেষ্টা করছি যে নিজেকে প্রিপারেশান আরও কতটা ডেভেলপ, সেখান থেকে অন্যরা যেখানে টাকা দিয়ে চলে যাচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যেখানে র্যাঙ্ক জাম্পিং করে যে 0 পেয়েছিল সে 53, এবং কালকে আমরা তার লিস্ট দেখলাম যে স্যারটা বা যে দাদাটা তাকে আমরা আমাদের কাছে সে একটা সম্মানীয় বিষয় ছিল, আজকে তার সম্মানটা কোথায় গেছে? তাহলে আমার দিকে যখন অ্যাজ এ আমরা যখন সেখানে গিয়ে বসবো, আমার দিকে প্রশ্নের মুখে স্টুডেন্টদের কাছে পড়তে হবে যে আপনি যোগ্য টিচার তো, আমরা কিভাবে যোগ্য প্রমাণতা দেবো? তাহলে তার যোগ্য স্বচ্ছতাটা কোথায় আসবে? তার স্বচ্ছতা আসতে গেলে আমাদের দিকে সেই স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া হোক। স্বচ্ছভাবে যদি নিয়োগ প্রক্রিয়া যদি না আসে তাহলে এখনও আমরা কার উপর স্বচ্ছতা রাখবো? একমাত্র সুপ্রিম কোর্ট, তিনিও দ্বিধাদ্বন্দ্বের উপর রয়ে গেছেন যে আমাদের পশ্চিমবাংলায় তাহলে আমাদের জন্মানোটা সবচেয়ে বড় পাপ হয়ে গেছে। যে পশ্চিমবাংলায় জন্মানোটা যদি এত বড় পাপ হয় তাহলে আমরা কি করব সেখানে? তাহলে আমরা কি, তার জন্যই তো পরিযায়ী শ্রমিকরা হয়ে যাচ্ছে। আজকে আমরার মতো ছেলেরা কতদিন বাবা মায়ের চোখের জল সহ্য করবে? একটা বাবা মা তিল তিল করে বড় করেছে তার ছেলেদের দিকে, তার একটা স্বপ্ন রেখেছে যে আমার ছেলেটা পরবর্তী ক্ষেত্রে গিয়ে একটা যোগ্য মাস্টারমশাই হবেন। সেই মাস্টারমশাই হতে গিয়ে তার যে ধাপ, তার যে প্রত্যেকটা ধাপে তাদের যে চোখের শ্রম, আমার বাবা কৃষক, তিনি যে চোখের জল পরিশ্রম করে তার যে সম্পত্তি যতটুকু জমিয়ে সে কি করেছে যে না আমার ছেলেটা আজকে মাস্টার হবে, বিএড করাই। বিএড করিয়েও কী লাভ হলো? আমরা 9 বছর, দীর্ঘ 9 বছর ধরে আমরা দাঁড়িয়ে আছি যে একটা শুধু এসএসসি পাওয়ার জন্য, নিজের যোগ্যতাটাকে যাচাই করে দেখার জন্য।
আপনি কত বছর অপেক্ষা করেছেন?
আমি 4 বছর ধরে অপেক্ষা করছি। আমার বিএড 2020-তে হয়েছে, আমি 4 বছর 5 বছর অপেক্ষা করছি শুধু একটা নিজের যোগ্যতা। পশ্চিমবাংলার বুকে আমি যে একটা মেধাবী, আমি সেই মেধাবীটাকে মেধা অর্জন করার জন্য এবং প্রমাণ করার জন্য আমি ওই জায়গাটা দেখছি যে কতটা আমাকে আমি অন্যদের থেকে লড়াই লড়াই করতে। এবং এই যে প্রতিবেশীরা এত দিন রাত আমার দিকে অকথ্য ভাষায় এবং যে লজ্জাজনকভাবে আমাদের অসম্মান করে, আমরা সেখানে মুখ ফিরিয়ে তাকাতে পারি না। তাহলে আমাদের একটা সুযোগ যদি ঠিকমতো করে দেওয়া হয়, এখানেও তো আমাদের সংশয় রয়ে যাচ্ছে যে আমরা কি আদপেও সেই জায়গাটাতে আমরা স্বচ্ছতাভাবে হবে। আজকে 7 আর 14 তারিখ, এই যে এত মানে কি বলবো আপনাকে, এত যে খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছে, সুপ্রিম কোর্ট সেও ভাবছে যে সত্যিকারের পরীক্ষাটা আদপেও সেখানে হবে।
তাদেরও জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। আজকে একটু আগে খবর আমরা দেখলাম যে যারা দাগি বা যারা টেন্টেড তারা গিয়ে আবার সুপ্রিম কোর্টে এতেই করছে। তাহলে আজকে যে লিস্টটা বেরিয়েছে 1803 জনের, তাদের মধ্যেও তো আরও আছে। তাহলে 5,80,000 জন ফর্ম ফিল আপ করেছে। আমি কি করে জানবো যে আমার পাশের জন যে সে টেন্টেড বা দাগি শিক্ষক? আমি তো জানতে পারবো না। তাহলে এখানেও একটা সবচেয়ে বড় জিজ্ঞাসা চিহ্ন রয়ে যাচ্ছে।
এবং আমি আপনাকে শেষ প্রশ্ন করবো, যেটা আমরা দেখেছিলাম যখন প্যানেল বেরিয়েছিল, বাতিল হয়েছিল, 26,000 শিক্ষকের মধ্যে বেশ কিছুজন বারবার বলেছিলেন যে আমরা যে আবার পরীক্ষায় বসবো, আবার যে পরীক্ষা হচ্ছে, দুর্নীতি হবে না, এই গ্যারেন্টি কে নেবে? রাজ্য সরকার নেবে? আপনি দুর্নীতির ভয় পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই দুর্নীতি তো প্রতি রন্ধ্রে রন্ধ্রে আমি পাচ্ছি। এই সরকার মানেই দুর্নীতিবাজ একটা, এতটাই দুর্নীতিবাজ আপনি ভাবুন না। আজকে এই যে দুর্গাপুজোতে টাকা দেওয়া হচ্ছে, কোথা থেকে টাকাটা দেওয়া হচ্ছে? প্রত্যেকটা সাধারণ মানুষকে টাকা দেওয়া হচ্ছে কত? 1,10,000 টাকা। তাহলে এর আগে প্রত্যেক বছর বছর বেড়ে চলছে টাকার অঙ্কটা, কিন্তু সেই লক্ষ্মী ভাণ্ডার বেড়ে চলছে, কিন্তু সেই জায়গায় একটা টিচারদের দিকে যদি একটা নিয়োগ করা হতো তাহলে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া দরকার হতো না। যদি লক্ষ্মী ভাণ্ডার দরকার দেওয়ার হোক কোনো এক, আমি ধরলাম 50টা টিচারকে আমি নিয়োগ করলাম, তাহলে 50টা টিচার ইকুয়াল টু তার পরিবেশে যতজন তার ফ্যামিলি তারা ই করে নিতে পারে। সেখানে দরকার ছিল না কোনো মা বোনদের দিকে 1000 টাকার হাত বাড়িয়ে দিয়ে পেছন ধার দিয়ে এত টাকা ওসুল করে নেওয়া, তাহলে এইটা কোনো মতেই দরকার ছিল না। সুতরাং একটা চাকরি 50 জন সে মানে ই করে নিতে পারে, তার সংসার চালাতে পারবে, 50 জন তার সংসার চালিয়ে তার সুষ্ঠুভাবেই করতে পারবে। সেখানে 1000 টাকা দিয়ে আপনি ভাবুন না, 1000 টাকা দেওয়া হলো, তার পেছন দিক থেকে মোবাইল বিল, ইলেকট্রিক বিল, একটা সাধারণ মানুষ পরিবারের একটা সন্তান সে কি করে চালাবে? 1000 টাকা আপনি দিলেন, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু একটা আপনি ফ্রিতে রেশন দিচ্ছেন বলছেন, কিন্তু ফ্রিতে রেশন দিলেও সেখানে কোথায়, সেখানেও তো দুর্নীতির গন্ধ। আপনি কথা দিলেন বাড়িতে বাড়িতে রেশন, কিন্তু বাড়িতে বাড়িতে রেশনের হলেও সেখানেও দুর্নীতি, কেউ চাল নিচ্ছে, কেউ টাকাটা নিচ্ছে, তাহলে তো আখিরে কাদের লাভ হচ্ছে? তাহলে আপনারই তো অ্যাকচুয়ালি লাভ হচ্ছে। তাহলে এখানেও আমরা আজকে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমরা রয়েছি, সেখানে আমাদের চোখের জল ছাড়া কিছু নয়। তাহলে আমাদের মেধা চিরকালই তাহলে অতল গভীরে চলে যাবে। তাহলে মেধা যদি অতল গভীরে চলে যায়, তাহলে পশ্চিমবঙ্গের বুকে কখনোই যোগ্য মেধাদের মানে চান্স পাওয়া যাবে না। যোগ্য মেধারা কখনোই তাদের যোগ্যতা প্রমাণ করতে পারবে না। তা যোগ্যতা যদি আমরা নিজেরা প্রমাণ করতে না পারি, তাহলে আমাদের দিকে চির অতলেই তলিয়ে যেতে হবে, আমাদের চোখের জল সারা জীবনই বইতে হবে। এবং কখনোই একটা কৃষক পরিবারের সন্তান কখনোই মাথা তুলে বা তার সন্তানরা গর্ব করে বলতে পারবে না যে আমার ছেলেটা আজকে যোগ্য হয়ে দাঁড়িয়েছে। আজকে যেই পরিস্থিতিতে আমরা দেখলাম আমার পাশের বাড়ি থেকে শুরু করে সব জায়গাতেই যে সেই দাদাটাকে আমরা সম্মানজনকভাবে দেখেছিলাম, কিন্তু এখন তার যখন লিস্ট বেরোলো সে এখন বাড়ি থেকে বেরোতে পারছে না। তাহলে তার এর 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 দায়ভারটা কে নেবে? আমরা তাহলে পরবর্তী প্রজন্মের কাছে কী মেসেজটা দেবো, পরবর্তী প্রজন্মের কাছে কী বলবো যে আমরা প্রকৃত যে টিচার হয়েছি, তাহলে আমাদের যে প্রকৃত টিচার হওয়া, তাহলে তার সবচেয়ে বড় মানে উপাদানটা কি? একটা স্বচ্ছভাবে নিয়োগ। আমরা চাই যে স্বচ্ছভাবে নিয়োগটা হোক। স্বচ্ছভাবে নিয়োগ হলে প্রত্যেকে যারা যারা মেধা রয়েছে আমরা অবশ্যই সেখানে কোয়ালিফাইড করতে পারবো।
দাদা, এবারে পরীক্ষা দিচ্ছেন, কত বছর অপেক্ষা করতে হলো পরীক্ষার জন্য?
হ্যাঁ, আমি তো বিএড করেছি, কমপ্লিট হয়েছে 2021-এ। তো তারপর থেকেই পরীক্ষা হবে পরীক্ষা হবে বলে ভাবছি। কিন্তু আমার যারা দাদা দিদিরা, তারা তো সেই 2016 সালের পর থেকে আজ পর্যন্ত অপেক্ষা করছে। আসলে ব্যাপারটা কি বলুন তো, সবাই সিটি দিচ্ছে, সবাই হাততালি দিচ্ছে, সবাই বলছে বাহ বাহ, কিন্তু আলটিমেট রাজা যে উলঙ্গ, এইটা কেউ বলছে না। কেটে যাওয়া দুধ কোনোদিন দই হয়? কোনোদিন দই হয় না, ছানা হয়ে গেছে। আমাদের রাজ্যের অবস্থাটা পুরো ছানা হয়ে গেছে। সেইটাকে জোড়া তালি দিয়ে চেষ্টা চালানো হচ্ছে যে আবার কিভাবে দই পাকানো যায়। নেড়া অনেকবার বেলতলায় গেল, কিন্তু লাস্টবার গিয়ে বলতে হলো যে না, চুরি হয়েছে রাজ্যে। এইবার বিষয়টা যেটা হচ্ছে, আমরা যারা নতুন ক্যান্ডিডেট যারা পরীক্ষা দেব, তারা কিভাবে বিশ্বাস করব? যদি এআই দিয়ে যদি পরীক্ষা হতো আলাদা বিষয় ছিল, যে টাইপ করছে প্রশ্নগুলো, কিংবা যে ডিস্ট্রিবিউট করছে, যে সর্ট আউট করছে, ঠিক আছে, এদের কেউ যে দেখে পাবলিক করবে না প্রশ্নগুলো, তার কি গ্যারান্টি আছে?
মানে একদম আপনি ওইটাতেই ভয় পাচ্ছেন যে রাজ্য সরকার কোনো একটা ব্যাপারে, মানে কোনো একটা ভাবে যদি এটাকে ভন্ডুল করে দিতে পারে, তাহলে বলবে আমি তো চেয়েছিলাম কিন্তু দেখুন এইটা হলো। আপনি এই ভয়টা কি পাচ্ছেন তাহলে?
যেখানে আরজিকরের মতো কেস সারা পৃথিবী, আমাদের শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশ তো অবশ্যই, এবং আরজিকর কেসের জাস্টিস চেয়ে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, আমরা সবাই জানি। অত বড় বিষয় যদি ধামা চাপা দিয়ে দিতে পারে, ঠিক আছে, ওই যে আগে বললাম না, সবাই বাহবা দিচ্ছে, সবাই জানে যে কি হচ্ছে, রাজা উলঙ্গ এটা সবাই জানে। কিন্তু ওই রবীন্দ্রনাথ দুরন্ত আশায় একটা লাইন বলেছিলেন যে অন্নপাই বঙ্গবাসী স্তন্যপায়ী জীব। তা আমাদের রাজ্যের মানুষ শুধু স্তন্যপায়ী জীব হয়ে গেছে, ঠিক আছে। সিদ্ধাটা যে বিবেকানন্দ, যে কাজী নজরুল ইসলাম, যে রবীন্দ্রনাথ দেশকে সবার সামনে প্রকাশ করলো, ঠিক আছে, সেই রাজ্যের বাসিন্দারা এখন ভিজে বেড়াল বললেও তাই প্রচুর সম্মান দেওয়া হয়ে যাবে। এদের সিদ্ধাটা পুরো বিক্রি হয়ে গেছে, এরা সব মানে কি বলবো ভিখারি হয়ে গেছে, ভাতা কেন্দ্রিক ভিখারি। এরা ভেবেছে যে 1000 টাকায় দিন চলে যায়, ঠিক আছে। কিন্তু যদি মোবাইলের এখন ন্যূনতম রিচার্জ কত, 1 কেজি চালের দাম কত, 1 কেজি ডালের দাম কত, এরা চাচ্ছে আমরা ভিক্ষা করছি এবং আমাদের নেক্সট জেনারেশনও ভিক্ষা করুক।
আমাদের নেক্সট জেনারেশন যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়, ট্যাক্স দেবে, সেই ট্যাক্সের টাকায় দেশ উন্নত হবে। যে দেশে যত বেশি ট্যাক্স পেয়ার, সেই দেশের ইকোনমি তত আগে এগিয়ে আছে। ঠিক আছে? পাশের রাজ্যগুলো দেখুন, দুর্নীতি কম বেশি সব জায়গায় হচ্ছে, কিন্তু এই যে না আমি চুরি করিনি, এটা বলার কি দরকার ছিল? চুরি করেছি, চোরের মায়ের এত বড় গলা আসে কোথার থেকে? সবাই তো সব কিছু দেখতে পাচ্ছে। কিন্তু আমরা যারা পরীক্ষা দেব, আমরা এবার কোন ভরসাতে পরীক্ষা দেব?
আমি ঠিক এই জায়গাটাতেই আসছিলাম। বহু শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি চলে গেছেন তারা বলেছেন যে আমরা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের উপর ভরসা রাখছি না, কিন্তু সুপ্রিম কোর্টের আদেশ আমাদের মানতে হবে। আপনারা কি যারা এবারে নতুন বসছেন এসএসসির উপর ভরসা রেখে বসছেন? কারণ আপনার কথা শুনে মনে হলো আপনিও পশ্চিমবঙ্গ সরকারের উপর ভরসা রাখছেন না।
একদমই রাখছি না, কিন্তু ল অ্যান্ড অর্ডার তো সবাইকে ফলো করতে হবে। যতক্ষণ আমরা সিটিজেন অফ ইন্ডিয়া আছি ততক্ষণ তো আমাদের তো সুপ্রিম কোর্টকে তো ভরসা করতেই হবে। এবার দেখা যাক সুপ্রিম কোর্ট কী করে। কিন্তু সুপ্রিম কোর্টকে যেভাবে চ্যালেঞ্জ করা হচ্ছে, বাবাকে কিন্তু বাবা বলে সম্মান দেওয়া হচ্ছে না। দিনের পর দিন যে বাবার উপরে ছেলে, এই জিনিসটা কিন্তু বারবার দেখানো হচ্ছে।
এবং স্যার আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে চাকরি কি মনে হচ্ছে যে চাকরি পাবেন? কারণ এখন যা হচ্ছে, যারা যোগ্য তারা তো বলছে পুনর্বহাল করতে, পরীক্ষায় তারা বসবে, তারা বলছে আমাদের হাত পা বাঁধা, কিছু করার নেই। আপনি কি আশা করছেন যে এত বছর পরেও আপনি যদি চাকরি মানে পেয়েও যান, আমি বলছি যে সিলেক্টেড হয়ে গেলেন, যে আপনার যেগুলো রয়েছে আশা, আপনি কি মনে হচ্ছে এই রাজ্য সরকার আপনাকে ঠিক জায়গায় প্লেস করতে পারবে?
এত জল ঘোলা হলো, তার মানে বিষয়টা প্রচণ্ড এসএলএসটি বিষয়, যেটা সেকেন্ড এসএলএসটি, এটা খুব সেন্সিটিভ একটা জায়গা হয়ে গেছে স্টেটের জন্য। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষার ধারক বাহক কারা? সেই শিক্ষা ধারণ করছে শিক্ষক, আস্তে আস্তে ছাত্রদের উপর সেটা প্রবাহিত করে দিচ্ছে। কিন্তু সেই শিক্ষকদের আজের অবস্থানটা কোথায়? তার মানে পুরো শিক্ষা ব্যবস্থাটা, শিক্ষক মানে সব কিছু। একটা ডাক্তার হতে গেলেও শিক্ষকের কাছে যেতে হবে, গায়ক হতে গেলে শিক্ষক, যেই ধারাতেই আপনি যান না কেন আপনাকে শিক্ষকের কাছে যেতে হবে। তাহলে শিক্ষক হচ্ছে বাবা মায়ের পরে যদি কারোর অবস্থান থাকে সেটা হচ্ছে শিক্ষকের হয়, ঠিক আছে? কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এত একটা সেন্সিটিভ ব্যাপার, তাদের মান সম্মান নিয়ে খেলা হচ্ছে, মান সম্মান দূর হয়ে যাক, তাদের জীবিকা নিয়ে, মানুষ হিসাবে যে তাদের মানব অধিকার সেটাকেও কাড়িয়ে নেওয়া হলো, একরকম খেলা করা হলো রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য। কিন্তু এই সেন্সিটিভ ব্যাপারটাকে কতটা ছেলে খেলা করছে বর্তমান আমাদের সরকার এবং সরকার পোষিত কর্মচারী যারা এসএসসির ময়দানে খেলছে, ভাঙা পায়ে খেলুক আর ভালো পায়ে খেলুক, খেলছে, ঠিক আছে? যে প্রথমে একটা লিস্ট বার করা হলো, তারপর সেটাকে তুলে দেওয়া হলো, অযোগ্য লিস্ট। এইবারে মানুষ তাহলে কোনটাকে ভরসা করবে, কোন বিষয়টাকে ভরসা করবে?
যে আগের লিস্টটা ঠিক ছিল না পরের লিস্টটা ঠিক হলো। এরকম একটা সেন্সিটিভ বিষয়, এটা যদি সামান্য কোনো বিষয় হতো আলাদা বিষয় ছিল যে প্রথমবার হচ্ছে, তা নয়। অনেক নোটিশ বেরিয়েছে, তারপরে এই যে আপনার যে নোটিশটা বেরোলো, এটা তো অন্য নোটিশের মতো আর সাধারণ নোটিশ নয়। এ নোটিশটা হচ্ছে জীবন মরণের লড়াইয়ের নোটিশ হচ্ছে। একদল বাদ যাবে, তাদের জীবন একদম ধ্বংস হয়ে যাবে। তাহলে প্রথম লিস্টে একটা বেশি সংখ্যায় ছিল, পরের লিস্টে কম, তাহলে বোধহয় হয়তো টেবিলের তলায় গল্প হয়েছে, তো আমার তো মনে হচ্ছে, নইলে লিস্ট চেঞ্জ করতে যাবে কেন?
এবং আমি শেষ প্রশ্ন করবো স্যার আপনাকে, সেটা হচ্ছে যে এই পরিস্থিতিতে মানে আমরা যারা শুনেছি যে আগে এসএসসি পরীক্ষা দিয়েছে, মানে 2010 নয়, তারা যে পাশ করতে পারবো কি পারবো না, কোথায় পেলে হবে না হবে, এরকম একটা মানসিক অবস্থাতে তারা পরীক্ষা দিয়েছে। ঠিক কি মানসিক অবস্থায় রয়েছেন 7 তারিখ এবং 14 তারিখের পরীক্ষার জন্য?
আমার পরিচিত কিছু জনের কাছে শুনেছি তারা নাকি কাট অফ মার্কস পেয়েছিল,
আচ্ছা
কিন্তু তাদেরকে তখন ইন্টারভিউতে ডাকা হয়নি।
আচ্ছা।
এই অবস্থা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার, আমরা এখন কার উপর ভরসা করব? সুপ্রিম কোর্ট তো নিজে কিছু করবে না, সুপ্রিম কোর্ট একটা রায় দেবে, সেইটাকে বহাল করার দায়িত্ব কার?
হুম হুম হুম।
স্থানীয় প্রশাসনের। স্থানীয় প্রশাসন তো দলদাস হয়ে গেছে, আমরা আবার ভরসা করবো কাকে? আমাদের ভরসা করার তো কোনো জায়গা নেই। কিন্তু আমাদের শিক্ষা অর্জন করেছি একটা নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য, লক্ষ্যে পৌঁছানোর জন্য, এবং সেইভাবে আমরা বিভিন্ন প্রফেশনাল কোর্স করেছি। দীর্ঘদিন WBCS বন্ধ আছে, কোনো একটা চাকরির পরীক্ষা ছাড়লেই কোশ্চেন লিক হয়ে যাচ্ছে, ঠিক আছে। প্রশাসন বাইক ধরতে ব্যস্ত আছে, বাইকের কার লাইসেন্স নেই, কার মানে অন্য পেপারস অভাব আছে, ঠিক আছে। কিন্তু এই যে দিনের পর দিন যে দুর্নীতি হচ্ছে, তার জন্য কিন্তু প্রশাসন তার ভূমিকাটা পালন করলো না ঠিকঠাক করে।